বৈষ্ণোদেবীতে রোপওয়ে প্রকল্পের বিরোধিতায় স্থানীয় ব্যবসায়ীদের ডাকা ৭২ ঘণ্টা বন্ধের দ্বিতীয় দিন শনিবার। রবিবার পর্যন্ত এই বন্ধ চলার কথা, কিন্তু তারপরেও কি বন্ধ চলবে সেটা নিয়ে ইতিমধ্যেই আশঙ্কায় ভুগছেন পুণ্যার্থীরা। স্থানীয় ব্যবসায়ীরা এই বন্ধ ডাকায় অনেকটাই সমস্যার মুখে পড়তে হচ্ছে। স্থানীয় ব্যবসায়ীদের এই বন্ধ ডাকার কারণে অনেকটাই সমস্যার মুখে পড়তে হচ্ছে পুণ্যার্থীদের। বৈষ্ণোদেবীতে পৌঁছানোর জন্য পাহাড়ি পথে পুণ্যার্থীরা অনেকেই ঘোড়ার পিঠে এবং ডুলি চেপে যান। ফলে এই ব্যবসা কিন্তু সেখানে চলে একেবারে রমরমিয়ে। এই পেশায় বহু মানুষ জড়িয়ে, ফলে এর উপরেই তাদের জীবন জীবিকা নির্ভর করে। এবার বৈষ্ণোদেবীতে সরাসরি পৌঁছানোর জন্য রোপওয়ের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু এই প্রকল্প চালু হওয়ার অনেক আগেই বিক্ষোভ শুরু হয়ে গেছে সেখানে। ব্যবসায়ীদের আশঙ্কা, রোপওয়ে চালু হলে অনেকেই কাজ হারাবেন, তাই রোপওয়ে যাতে চালু না হয় তারই বিরোধিতায় নেমেছেন ব্যবসায়ীরা। বৈষ্ণোদেবী মন্দির কমিটি সম্প্রতি সিদ্ধান্ত নেয় যে তারাকোট মার্গ থেকে সাঁঝিছাট পর্যন্ত ১২ কিলোমিটার পথে রোপওয়ের ব্যবস্থা করা হবে, কিন্তু সেই সিদ্ধান্ত নিতেই স্থানীয় ব্যবসায়ীরা সরব হন। ঘোড়া চালক এবং ডুলি বাহকরা কর্মবিরতি শুরু করেছেন। কাটরার শালিমার পার্কে তারা শান্তিপূর্ণ অবস্থান করছেন। ব্যবসায়ী সমিতির নেতা প্রভাত সিং বলেন, কাটরাতে রোপওয়ে প্রকল্প চালু হতে দেব না। গত ৩ বছর ধরে আমরা এর বিরুদ্ধে লড়াই চালাচ্ছি। আমাদের শুধু আশ্বাসই দেওয়া হয়েছিল, কিন্তু এখন মন্দির কমিটি এই প্রকল্প চালু করছে। আমাদের দাবি না মানলে এই বন্ধ চালিয়ে যাওয়া হবে। প্রতিদিন শয়ে শয়ে পুণ্যার্থী বৈষ্ণোদেবী দর্শনে যান, কিন্তু আচমকা ব্যবসায়ীরা বন্ধ ডাকায় পুণ্যার্থীরা সমস্যার মুখে পড়েছেন। ডুলি, পালকি, টাট্টু না পেয়ে পাহাড়ি রাস্তা হেঁটেই উঠতে হচ্ছে তাদেরকে। মন্দির কমিটির সিইও অংশুল গার্গ বলেন, এই প্রকল্প এই অঞ্চলের চেহারা বদলে দেবে। বিশেষ করে যারা পাহাড়ি রাস্তায় চলতে পারেন না, এই প্রকল্প চালু হলে তাদের খুবই সুবিধে হবে।